হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের। যোগাযোগ প্রকল্প GURU.Markets. আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আগে থেকে লাইক করার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা সংগঠনের প্রধান সূচক বিশ্লেষণ করব। Yum China Holdings Y U M C, ticker Y U M C. পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Yum China Holdings Y U M C উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং পঞ্চান্নটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কে নিরাপত্তা বিশ্লেষণ প্রচার করতে বলছি। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Yum China Holdings Inc বারো দশমিক দুই দুই বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন ছয়শো পাঁচ billion dollar. Yum China Holdings Y U M C দুই দশমিক শূন্য এক আট শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক ছয় ডলার ছয় সেন্ট বিলিয়ন, আটত্রিশ ডলার বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Yum China Holdings Inc ষোলো দশমিক শূন্য এক পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Yum China Holdings Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে দুই দশমিক শূন্য এক আট শতাংশ। বইয়ের মূল্য ষোলো দশমিক শূন্য এক পাঁচ শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ছয়শো চুরানব্বই শতাংশ বেশি।
উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Yum China Holdings Y U M C ভিডিওর শেষের দিকে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তিটি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় দুই ডলার দশমিক এক দুই তিন বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির পঁয়ত্রিশ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণের ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত পনেরো দশমিক সাত। পঁচিশ দশমিক দুই এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে আটত্রিশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আটশো পঁচিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় নয়শো আশি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় আঠারো দশমিক আট শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের কর্মক্ষমতার মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক এক। উপশ্রেণী দুই এর গড় উপশ্রেণীর তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির স্টক মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এগারো হাজার কুড়ি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব তেরো হাজার নব্বই মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় উনিশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। বিক্রয় মার্জিন হল সাত দশমিক পাঁচ শতাংশ, উপশ্রেণীতে গড়ে সাত দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য দশমিক চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট।
সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার সতেরো দশমিক ছয় আট চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে সাতশো ছিয়াত্তর শতাংশ বেশি। এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Yum China Holdings Y U M C বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ হল আঠাশ ডলার হাজার, যেখানে উপশ্রেণীতে দুইশো উনপঞ্চাশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য অষ্টাশি দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভ এক দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল নয় দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একাশি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ ছাব্বিশ হাজার ডলার। উপশ্রেণীতে একশো পঁচিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো একাশি শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত দুই দশমিক চার শতাংশ, একটি উপশ্রেণীর গড় ছয় দশমিক চার শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Yum China Holdings Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি চল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Yum China Holdings Y U M C. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Yum China Holdings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে প্রচার দেখতে Yum China Holdings Inc minus পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী মাইনাস দশ শতাংশের জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এর অর্থ অবশ্যই কিছু নয়, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর দেখানোর আগে দয়া করে একটি মূল্যায়ন করা Yum China Holdings Inc ভিডিওতে মন্তব্যে।
আপনার মন্তব্য চ্যানেলের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করে GURU.Markets। সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক সাত পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় রেটিং হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য একটি পাঁচ পয়েন্ট রেটিং বিরুদ্ধে Yum China Holdings Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন ইনফরমেশন সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Yum China Holdings Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ Yum China Holdings Inc এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।